হ্যালো, সুপ্রভাত, গুড মর্নিং সবাইকে। আজকে সকালটা আশা করি সকলের খুব সুন্দরভাবে শুরু হয়েছে। প্রত্যেকটা দিন আমাদের সুন্দর কাটে না, আমরা জানি। অ্যাভারেজ কাটে, কোনো দিন খুব ভালো কাটে, কোনো দিন আবার খুব ভালোভাবে শুরু হয়, মুডটা খুব ভালো থাকে, মাইন্ডটা খুব ফ্রেশ থাকে, শরীরটা খুব ভালো থাকে। তো এইসব নিয়েই জীবন, এভাবেই জীবনটা কাটিয়ে নিতে হয়। একটা লেখা পড়লাম স্মরণজিৎ ঘোষের কলমে, সেই লেখাটা আজকে একটু তোমাদের সাথে শেয়ার করি। লেখাটা এরকম ছিল যে একজন কেউ একজন তিনি ভীষণ দুঃখ পেয়েছেন, মনে আঘাত পেয়েছেন, তার ভীষণ কাছের কেউ তাকে ভীষণভাবে ঠকিয়েছে। তো মনে খুব দুঃখ নিয়ে রয়েছেন, ঈশ্বরকে রাত দিন ডাকছেন, তো বারবার ভাবছেন কেন আমার সাথে এরকম হলো। তো ঈশ্বরকে ডাকতে ডাকতে হঠাৎ ঈশ্বর তাকে একদিন সাড়া দিলেন এবং জিজ্ঞেস করলেন কি সমস্যা। তো তখন তিনি এই কথাটা বলার পর, যে এরকম এরকম ঘটেছে বলার পর, ঈশ্বর তাকে বললেন ঠিক আছে, তোমার জন্য আমার কাছে একটা উপায় আছে, আমি তোমাকে একটা চশমা দেব, যে চশমাটা পরে তুমি থাকলে তুমি বুঝতে পারবে যে কে কেমন, মুখ কোনটা আর মুখোশ কোনটা, তাহলে তোমাকে আর কোনোদিন ঠকতে হবে না। তো তিনি তো ভীষণ খুশি হয়ে গেলেন এবং ঈশ্বরের কাছ থেকে চশমাটা নিলেন, নিয়ে চশমাটা পরে বেরিয়েছেন। এবার বেরোনোর পর দেখতে পাচ্ছেন দেখা হচ্ছে পরিচিত বন্ধু বান্ধব, আপনজন, প্রতিবেশী, খুব ক্লোজ আত্মীয় স্বজন। দেখছেন কারোরই আর মুখটা দেখতে পাচ্ছেন না, সবারই মুখোশটা দেখতে পাচ্ছেন, একটা মুখোশ পরা। তো তিনি খুব ইরিটেট হয়ে গেলেন। বারবার বারবার দু তিন দিন এরকম চেষ্টা করার পর তিনি আবার ভগবানকে ডাকতে থাকলেন যে ভগবান, এ তো ভারী বিপদে পড়েছি, কারোরই তো মুখ দেখতে পাচ্ছি না, সবারই মুখোশ দেখছি। তো ভগবান আবার তাকে দেখা দিলেন, দিয়ে বললেন যে কারোর মুখ দেখতে পেলে না, সবার মুখোশ দেখতে পেলে? তো তিনি তখন বলছেন না, ওই আর কি হাতে গোনা দু একজন ছাড়া, বাবা মা এরকম, আর তার সাথে হাতে গোনা খুব খুব ক্লোজ একদম কিছু এক কয়েকজন ছাড়া অধিকাংশ মানুষেরই আমি মুখোশটা দেখতে পাচ্ছি, মুখ দেখতে পাচ্ছি না। তো এরকমভাবে তো দুর্বিষহ হয়ে যাচ্ছে। তখন ঈশ্বর তাকে বললেন যে হ্যাঁ, এটাই বাস্তব, এটাই আমি তোমাকে দেখাতে চেয়েছিলাম যে আমাদের চারপাশের অধিকাংশ মানুষই মুখোশ পরে আছে, মুখটা আমরা তাদের দেখতে পাই না।
সেই কারণেই আমি এই চশমাটা কাউকে দিই না, কিন্তু তুমি এত কষ্ট পাচ্ছিলে, তোমাকে জীবনে কিছু বাস্তব জিনিস বোঝানোর জন্য আমি তোমাকে এই চশমাটা দিয়েছি। তখন উনি বলছেন যে সে কি, এ তো দুর্বিষহ হয়ে যাবে মানুষের জীবন, তাহলে তো তোমার কাছে কি এর কোনো উপায় নেই? তখন ভগবান তাকে বলছেন যে হ্যাঁ, উপায় তো আছে। উপায় আছে বলেই বিশ্বাস নামের একটা আরেকটা চশমা আমি সবার চোখে এঁটে দিয়েছি। বলছে বিশ্বাস? বলছে হ্যাঁ, বিশ্বাসের চশমা চোখে পড়ে আমরা জগৎ সংসারে ঘোরাঘুরি করছি। ঠিক সে কারণেই আমরা অনেক সহজে জীবনটা হয়তো চালাতে পারি। না হলে যদি বিশ্বাস না করতে পারি কাউকে, আর সবারই যদি মুখোশটা দেখে ফেলি, তো তাহলে কি হবে? তাহলে আমাদের জীবনটা দুর্বিষহ হয়ে উঠবে। ওই জন্য সবসময় সব কিছুই সত্যি জেনে ফেলা বা সব সময় সঠিকটা জেনে ফেলা আমাদের জন্য ঠিক নয়। কিছু কিছু সময় ক্ষতিকর হয়ে ওঠে, অধিকাংশ সময় ক্ষতিকর হয়ে ওঠে হয়তো। কারণ একটা মায়া, একটা বিশ্বাসের পরত চোখে চড়িয়ে মাথায় চড়িয়ে আমরা ঘুরছি বলে আমরা জীবনটা অতিবাহিত করতে পারি। নয়তো একটা অবিশ্বাসের দোলাচলে, একটা তীব্র কষ্ট, তীব্র যন্ত্রণায় এবং একটা ভয়ঙ্কর পরিস্থিতি আমার আমাদের মধ্যে তৈরি হবে, মানসিক দোলাচল, যার জন্য আমরা কাউকে বিশ্বাস করতে পারবো না, আমরা জগতে চলতে পারবো না, একটা সে একটা ভয়ঙ্কর অবস্থা হবে আর কি। ঠিক এ কারণেই ভগবান তাকে বললেন যে এই কারণেই আমি তাকে সবার চোখে একটা বিশ্বাস এবং মায়ার ঠুলি দিয়ে রাখি চশমা, যে চশমাটায় জগৎটাকে খুব সুন্দর মনে হয়, সকলকেই খুব ভালো মনে হতে থাকে এবং আমরা চলতে পারি। তো এটাই ব্যাপার, বিশ্বাস করতেই হয় এবং বিশ্বাস ছাড়া মানুষ বাঁচে না। বারবার আমরা ঠকি, কিন্তু তাও বারবার আমরা বিশ্বাস করি এবং মায়া এসে আমাদেরকে সব আবার ভুলিয়ে জীবনে চলতে শেখায়। অথচ এই মায়ার খেলাটাই তো জগৎ, আর সবটাই মিথ্যে। সেই জন্যেই মায়া তো মিথ্যে, তো মিথ্যের যে একটা মোড়কে পৃথিবীটা মোড়া আছে, তাই আমরা চলতে পারি। এবং এটা না থাকলে দুটো জিনিস হতে পারে, হ্যাঁ, এক দুর্বিষহ হতে পারে জীবন, আরেক হচ্ছে বৈরাগ্য আসতে পারে। কিন্তু বৈরাগ্য আসা খুব সহজ নয়। আমরা সংসারী ব্যক্তি, আমাদের এত সহজে বৈরাগ্য আসে না, চেষ্টা করলেও আসে না। বৈরাগ্য যার আসার তার আপনা থেকেই আসে, সঠিক সময় হলে তবে আসে। তো ঠিক আছে, সংসারে চলতে গেলে এই বিশ্বাসের চশমা এবং মায়ার চশমাটা পরেই আমাদের চলতে হবে। তাই সব সময় সব কিছু নিয়ে মাথা ঘামালে চলবে না, কে কি করলো কে কি না করলো একটু একটু ভুলে যেতেও শিখতে হবে। আজকে সকালের বার্তা এই অবধিই ছিল। আশা করি তোমাদের ভালো লাগবে এই কথাগুলো এবং রিলেট করতে পারবে। প্রত্যেকেই তো জীবনে আমরা কোনো না কোনো সময় ঠকি, ঠকতেই হয়, না ঠকলে আমরা কেউ শিখতে পারি না। এবং না শিখলে আমরা এগোতেও পারি না, অভিজ্ঞতা হয় না, অভিজ্ঞতা আমাদের সঙ্গী। দেখো, গাছে মালি কিন্তু সারা বছর জল দেয়, কিন্তু ফল কিন্তু সারা বছর ফলে না। যে সময়ে যে ফলটা ফলার সেই সময় সেই ফলটা ফলে, তার আগে বা পরে নয়। সেরকম মালির মতো চলো, গাছে তুমি জল ঢালতে থাকো, সঠিক সময় তুমি তোমার সব সব কাজের ফল নিশ্চয়ই পাবে। তো জল ঢালা ছেড়ে দিলে কি হবে, গাছটা শুকিয়ে যাবে, ঠিক জীবনটা সেরকম। চলো, সকলের দিনটা ভালো কাটুক, সুন্দরভাবে কাটাও, নিজে ভালো থাকো, সবাইকে ভালো রাখার চেষ্টা করো। সব কিছু নিয়ে অতিরিক্ত মাথা ঘামিয়ে প্রয়োজন নেই, যা চলছে যেমন চলছে সেটাকে সেভাবে চলতে দাও। ওম শান্তি, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।